সামনে তো আরো পর্যাপ্ত জায়গা আছে। মসজিদের সামনে থেকে ভলান্টিয়ার ভাইরা, স্বেচ্ছাসেবক ভাইরা সামনের দিকে গিয়ে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই সব বসে যান। ঈশ্বর হুজুর সবাইকে বসতে বলেছেন, একদম খামোশ হয়ে যায়। ঐতিহ্যবাহী জামিয়া আশরাফিয়া হালিমিয়া
এই বসো না কেন? মসজিদের সামনে দাঁড়ানো উত্তর দিকে জায়গা আছে আরো দাদা জানোয়ার পিছিয়ে বসে
আওয়াজ হবে না, হযরত স্টেজে বসে গেছে। সারাদিন জাতীয় প্রোগ্রাম ছিল, দিন ব্যাপী দীর্ঘ এক বছরের প্রস্তুতির এক প্রোগ্রাম সেরে আরো দুই তিনটা প্রোগ্রাম সামনে আছে। নেহাত গুরুত্বপূর্ণ সময়, অনেক গুরুত্বপূর্ণ সময়ের মাঝখান দিয়ে অল্প কিছু সময় আপনাদের মহব্বতে এসেছেন। দীর্ঘদিন আপনারা হযরতের জন্য অপেক্ষা করেছেন। এই মঞ্চ দীর্ঘদিন হযরতের জন্য অপেক্ষায় ছিল। লম্বা লম্বা সময়, প্রায় বছরই হযরতের বয়ান আমরা এখানে শুনেছি। মাঝখানে লম্বা সময় বিশেষ মেহমানখানা ছিলেন। ফ্যাসিস্টদের দীর্ঘদিনের কারা নির্যাতিত, দীর্ঘদিনের পরিকল্পিত কারা নির্যাতিত ছিলেন। আল্লাহর রহমতে সকলের দোয়ায়, সমস্ত মুসলমানদের দোয়ার বদৌলতে আল্লাহ পাক আমাদের মাঝে আমাদের নিয়ামতকে ফিরিয়ে দিয়েছেন। সকলেই বলে আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করব এই কণ্ঠ, এই আওয়াজ আল্লাহ পাক যেন সুস্থতার সাথে দীর্ঘ থেকে দীর্ঘ জাতির খেদমতে নিয়োজিত থাকে, হকের উপরে নিয়োজিত থাকে। আল্লাহ পাক যেন সমস্ত ফিতনা ফাসাদ থেকে, সকল হাসিদিনদের হাসাদ থেকে, সমস্ত শত্রুদের শত্রুতা থেকে আল্লাহ পাক যেন হযরতকে হেফাজত করেন। এখনই হযরতের গুরুত্বপূর্ণ বয়ান হবে, এখনো আওয়াজ হচ্ছে। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী জামিয়া আশরাফিয়া হালিমিয়া আবিদিয়ার ১৩তম বার্ষিক মাহফিল, এক যুগ পাড়ি দিয়ে দ্বিতীয় যুগের প্রথম মাহফিল, ১৩তম বার্ষিক মাহফিলের আজকের অন্যতম কাঙ্ক্ষিত মেহমান শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া এখনই গুরুত্বপূর্ণ বয়ান শুরু করছেন। আমি হযরতকে তার মূল্যবান বয়ান পেশ করার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم.